কেমন আছো বন্ধুরা?
এইখানেই করো না।
আশা করি সবাই ভালো আছো।
এবারে একটু দাঁড়িয়ে আছে।
আমিও বিন্দাস,
হ্যাঁ,
এক্স।
ভীষণ মজায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোথায় আছি জানতে চাইছো তো? তার আগে বলি শুভ সন্ধ্যা। আর পাহাড়ের কোলে বসে এই সন্ধে নামাটা দেখা যেন এক অসম্ভব ভালো লাগা, মনটা জুড়িয়ে যাচ্ছে।
তাহলে আবার ছোট করে নাও যে কত দূরে ওটা। এই এবার বুঝতে পারবে, বুঝতে পেরেছো?
আর আমি ভাবলাম আমার সঙ্গে তোমাদেরও একটু মনটা ভালো করে দিই, তাই বসে বসে ভিডিওটা বানালাম এবং তোমাদের জন্য এটা পাঠিয়ে দিলাম।
আস্তে আস্তে না না, ওইদিকে তাকাবে, ওইদিকে নয়, বেড়াতে চলে আসছে। হ্যাঁ, পুরোটা না, আস্তে আস্তে প্যান করো, প্যান করো, ক্যামেরাটা করো এরকম ক্যাপচার করে নাও।
এবার বলি কোথায় আছি। কোথায় আছি না সেটা জানার তো ইচ্ছে তোমাদের ভীষণভাবেই।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই উড়িষ্যার দেওমালি। এখানে পাহাড়টা একটু অন্যরকম।
আবার রাস্তাটা
সব পাহাড়গুলো দেখবে উল্টোনো বাটির মতো, যেন বাটিকে কেউ উল্টে রেখে দিয়েছে। কি অসম্ভব সুন্দর, প্রত্যেক নিয়ত চেঞ্জ হচ্ছে, যেন মেঘটা চলে আসছে আমার কাছে, আমি যেন হাত বাড়ালেই মেঘটাকে ধরতে পারবো।
কিছুই দেখতে পাচ্ছি না, ওটা বোধহয় বন্ধ।
এই যে অনুভূতিটা, উফ কি যে ভালো লাগছে না, সত্যি বলছি। আর তাই লোভ সামলাতে পারলাম না, ভিডিওগুলো তোমাদের জন্য পাঠিয়ে দিলাম। তোমরাও দেখে উপভোগ করো এবং শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরাও কিন্তু চলে এসো দেওমালি, অসাধারণ জায়গা। আর কিভাবে আসবে অবশ্যই আমার পরের ভিডিওতে থাকবে, পরপর ভিডিওতে তোমাদের জানানো থাকবে তোমরা কিভাবে এই দেওমালি এসে পৌঁছবে। খুব সুন্দর জায়গা, খুব মনোরম জায়গা, শান্ত স্নিগ্ধ। উফ, আমি তো বিন্দাস উপভোগ করছি। আশা করি তোমাদেরও ভালো লাগছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে তবে পাবো গো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা, আমি তো দেওমালির নিমন্ত্রণ রক্ষা করতে চলে এসেছি। তোমরা কবে আসছো? ভালো থাকবেন বন্ধুরা, আশা করি সবার ভালো লাগলো আমার ভিডিও। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, বলছিলাম না মেঘ আসছে, আর এবার টাপুর টুপুর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমি এবার জানলাগুলো বন্ধ করে দিই, আর দিয়ে আমি উপভোগ করতে থাকবো বৃষ্টি পড়া, আর দেখাবো তোমাদের এখানকার ওই রূপটা।